আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমি কাজী পরশ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমাদের আজকে Preposition এর উপর একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস নিব, যেখান থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে কম বেশি প্রশ্ন আসে। চলো প্রথমেই আমরা যে বিষয়টি দেখব, যে সকল ভার্বের পর সাধারণত Preposition বসে না, অর্থাৎ ইংলিশ গ্রামারে এমন কিছু গুরুত্বপূর্ণ Verb আছে যেগুলোর পর সাধারণত কোনো ধরনের Preposition ব্যবহার করা যায় না। সেই ভার্বগুলো, অনেকগুলো Verb আমরা একটা টেকনিক এবং গল্পের মাধ্যমে এই ভার্বগুলো মনে রাখবো। সেই গল্পটা কি সবাই একটু মনোযোগ এনশিওর করে শুনতে হবে। দেখো, একটা মেয়ের সৌন্দর্য ডেসক্রাইব করার জন্য সে কম্প্রাইজ অথবা কম্পোজ, যার বাংলা অর্থ হচ্ছে গঠিত, সে কেমনভাবে গঠিত সে বিষয়টা বলবে। একটা ছেলে একটা মেয়ের সৌন্দর্য বর্ণনা করবে, সেই জন্য তাকে কি করবে, বলবে রিজেম্বল। রিজেম্বল মানে হচ্ছে সাদৃশ্য করা, তার সৌন্দর্যটাকে কেমনভাবে গঠিত সেই বিষয়গুলো সে রিজেম্বল করবে। কার সাথে? ঐশ্বরিয়া রায়ের সাথে। ধরো একটা ছেলের একটা মেয়েকে ভালো লাগে, তার সৌন্দর্য ডেসক্রাইব করবে, সেই কারণে তাকে বললো তোমার গঠন তোমাকে দেখতে অনেকটা রিজেম্বল মানে কি মতো হওয়া, অনেকটা ঐশ্বরিয়া রায়ের মতো। এই বিষয়গুলো বলার জন্য মেয়েটা যেই অফিসে কাজ করে সেই অফিসের ডেস্কে এন্টার করলো। কি করবো? এন্টার করলো। এন্টার করে মেয়েটাকে আস্ক এবং রিকোয়েস্ট করলো তার সাথে রিচ মিট করার জন্য, মানে কোনো একটা জায়গার মধ্যে পৌঁছে সাক্ষাৎ করার জন্য। তাহলে বিষয়টা আমি আবার একটু বলি, একটা ছেলে একটা মেয়ের সৌন্দর্য ডেসক্রাইব করার জন্য সে তার গঠনটা কেমন সেটা রিজেম্বল করবে। তাহলে কম্প্রাইজ, কম্পোজ মানে কি গঠন হওয়া, গঠিত হওয়া, আর রিজেম্বল মানে কি সাদৃশ্য হওয়া। একটা মেয়েকে বললো তুমি ঐশ্বরিয়া রায়ের মতো সাদৃশ্য, বা তোমাকে দেখতে ঐশ্বরিয়া রায়ের মতো লাগতেছে, বা তোমার গঠনটা ঐশ্বরিয়া রায়ের মতো। এই বিষয়গুলো বলার জন্য ছেলেটা কি করলো, মেয়েটা ডেস্কে এন্টার করলো। এন্টার করে মেয়েটাকে আস্ক এবং রিকোয়েস্ট করলো তার সাথে রিচ মিট করার জন্য, অর্থাৎ কোনো একটা জায়গায় পৌঁছে সাক্ষাৎ করার জন্য। তো ছেলেটার এই ধরনের রিকোয়েস্ট শুনে মেয়েটা কনসার্নে কনফিউজড হয়ে গেল। কি হলো? কনসার্নে কনফিউজড হয়ে গেল এবং কোনো ধরনের অ্যান্সার না দিয়ে কি করলো, সে অনেকক্ষণ কন্টেমপ্লেট করলো। অ্যান্সার না দিয়ে কি করলো, সে কন্টেমপ্লেট করলো। কন্টেমপ্লেট মানে কি ভাবা বা চিন্তা করা। তাহলে সে কোনো ধরনের অ্যান্সার না দিয়ে অনেকক্ষণ কন্টেমপ্লেট করে ছেলেটাকে বলল যে আপনার বিরুদ্ধে বসকে দিয়ে ইনভেস্টিগেট করিয়ে রিজাইন অর্ডার অ্যানাউন্স করতে রিকমেন্ড করব। আমার ছবিটা প্রিন্ট করে আপনার গলায় ঝুলায় রাখেন। এই বিষয়ে কথা বলার মতো কোনো ডিসকাস করার মতো কোনো ইচ্ছা আমার নেই। এই কথাটা সে কেমনভাবে বললো, এম্পাসাইজ দিয়ে বললো, জোর দিয়ে বললো। এই যে ভার্বগুলো আছে এই সবগুলো ভার্বের পর কি বসে না, কোনো ধরনের Preposition বসে না। তোমরা অনেক সময় ভুল করে এন্টারের পর ইনটু বসাও, এটা আসলে অ্যাবসলিউটলি রং। এন্টারের পর সাধারণত ইনটু হয় না, ইনটু বসালে হয় কোনো একটা চুক্তিতে আবদ্ধ হওয়া। এন্টার ইনটু মানে হচ্ছে চুক্তিতে আবদ্ধ হওয়া। আবার বসাও কি রিচ এট, কোনো জায়গাতে পৌঁছা, আসলে রিচের সাথে পৌঁছা অর্থে অ্যাট বসে না, অ্যারাইভের সাথে অ্যাট বসে, অ্যারাইভড অ্যাট। তারপরে আরেকটা ভুল তোমরা প্রায়ই করো যে মিট উইথ, এই বিষয়টা কিন্তু মিটের সাথে কিন্তু উইথ হয় না, কারণ মিটের সাথে উইথ হলে তার মানে দাঁড়ায় হচ্ছে কোনো কোনো একটা সংঘর্ষ হওয়া বা মুখোমুখি হওয়া, এমন অর্থ বোঝায়। সেই কারণে মিটের সাথেও কি উইথটা হবে না। তারপরে তোমরা কি বসাও, আরেকটা ভুল করো হচ্ছে অ্যান্সার টু the question, এই যে অ্যান্সারের পর টু হবে না, অ্যান্সারের পর কোনো ধরনের Preposition হয় না। তারপরে আবার আস্ক, আস্কের পরে তোমরা বসাও ফর, আস্ক ফর এর বাংলা অর্থ হয়, আস্ক ফর এর বাংলা অর্থ হচ্ছে দায়ী হওয়া। এই জিজ্ঞাসা করার অর্থে শুধুমাত্র আস্কেই ব্যবহার করা হয়। আবার ইনভেস্টিগেটের পর অনেকে ইনটু বসাও, এই বিষয়টা কিন্তু ভুল। ইনভেস্টিগেটের পরে কোনো ধরনের ইনটু বসবে না, লুকের পরে বসে ইনটু, এই লুক ইনটুও তদন্ত করা, ইনভেস্টিগেট মানেও কি তদন্ত করা। অর্থাৎ এই যে ভার্বগুলো আছে সবগুলোর সাথে কি হয় না, কোনো ধরনের Preposition হয় না। যদি কোনো কারণে Preposition বসাতে হয় তখন অর্থটা চেঞ্জ হয়ে যায়। যেমন ডিসকাস, এরপরেও কি হবে না, কোনো ধরনের Preposition হবে না। অনেকে বসাও কি ডিসকাস ইনটু বা অ্যাবাউট। আচ্ছা, আমরা দেখি উদাহরণগুলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উদাহরণগুলো একটু দেখবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। When Ushashi enter dash the room everybody stopped talking. যখন উষাসী রুমে প্রবেশ করলো সবাই কথা বলা কি করলো, বন্ধ করে দিল। তাহলে বিষয়টা খেয়াল করো, when Ushashi enter, তারপর কিন্তু একটা গ্যাপ আছে, the room everybody stopped talking. তাহলে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, স্টপের পর যদি কোনো Verb আসে সারা জীবন কি হবে, সেই ভার্বটার সাথে আইএনজি হবে। স্টপের পরবর্তী ভার্বের সাথে কি হয়, আইএনজি হয়। তাহলে আমাদের এন্টার এমন একটা Verb ছিল, দেখো যে এখানে আমাদের ফার্স্ট লাইনের উপরে ছিল কি এন্টার, এই এন্টারের পরে কি হয় না, কোনো ধরনের Preposition হয় না। প্রবেশ করা অর্থে এন্টারের পরে কোনো কি হবে না, Preposition হবে না। When Ushashi enter the room, সরাসরি কি হবে, enter the room, everybody stopped talking, প্রত্যেকে কি করলো, কথা বলা বন্ধ করে দিল। আসো আমরা দেখি ঢাবিতে আসা একটা প্রশ্ন, যে প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে ডি ইউনিটে 18-19 সালে এসেছিল। বিফোর ফাইনালাইজিং our picnic, আমাদের পিকনিকটা ফাইনালাইজ করার আগে we need to dash the venue. আচ্ছা, এখানে আমাদের অপশন কি ছিল, ডিসকাস, বি ছিল কি ডিসকাস অন, সি ছিল কি ডিসকাস ওভার এবং ডি ছিল কি ডিসকাস ইনটু। তাহলে আমাদের উত্তরটা কি হবে, অবশ্যই অ্যান্সার হবে ডিসকাস হবে, অর্থাৎ এ নাম্বারটা হবে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কেন এ হলো সঠিক অ্যান্সার সবাই একটু খেয়াল করো। বিফোর ফাইনালাইজিং our picnic, আমাদের পিকনিকটা ফাইনালাইজ করার আগে we need to discuss the venue, আমাদের উচিত কি ভেন্যু সম্পর্কে আলোচনা করা। ডিসকাসের সাথে কিন্তু অন বসবে না, অনেকে অন বসাবা, ম্যাক্সিমাম অন বসাবা, এরপরে অন হয় না। অর্থাৎ ডিসকাস এমন একটা Verb যার পরে কোনো ধরনের কি হয় না, Preposition হয় না। এই যে দেখো লাস্ট ওয়ার্ডটা ছিল কি ডিসকাস, ওকে, এটা কিন্তু ঢাবিতে আসা প্রশ্ন। আচ্ছা, তারপরে প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা জেইউতে আসছিল 16-17 সালে C1। আচ্ছা দেখো, we shall discuss dash later, তাহলে কি হবে, discuss about later, of later, হয় লেটার, নাকি নো Preposition নিডেড। অবশ্যই আমাদের অ্যান্সার কি হবে, নো Preposition নিডেড। আচ্ছা, এখন কেন আমরা নো Preposition নিডেড দিলাম, কারণ ডিসকাসের পরে কোনো ধরনের Preposition ব্যবহার করতে হয় না। ওকে, 3 নম্বরটা দেখো, সাস্টে আসছে প্রশ্নটা, he dash Dhaka on time. তাহলে দেখো he reached Dhaka on time. দেখো প্রশ্নগুলো কিন্তু খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ। He reached Dhaka on time, এখানে আমাদের উত্তরটা কি নিব সবাই একটু খেয়াল করো।
আচ্ছা দেখো he rich, তাহলে এই রিচ যে একটা Verb আছে সেই ভার্বের সাথে কি হয় না, তোমরা মাত্রই পড়লা, মাত্রই দেখলা রিচের সাথে কি হয় না, কোনো ধরনের Preposition যুক্ত করতে হয় না, সেই কারণে আমরা কি দিব, শুধু উত্তর হবে কি reach. He reached Dhaka on time. কিন্তু যদি অ্যারাইভ থাকতো তাহলে কি বসাতো, অ্যারাইভড অ্যাট, কিন্তু রিচের সাথে কি হয় না, রিচড ভার্বের সাথে কোনো ধরনের Preposition হয় না, এই কারণে তিনের পর কি হবে না, 3 নম্বর প্রশ্নের উত্তর হবে কি শুধুমাত্র রিচড, রিচডের পর কোনো ধরনের Preposition হবে না। আচ্ছা দেখো 40 24 Bcs এ প্রশ্নটা ছিল please dash the necessity of arriving early, তাহলে এটা কি হবে, emphasize about, emphasize to, emphasize on or কি এমফাসাইজ, কি হবে অ্যান্সারটা? অবশ্যই অ্যান্সার হবে এমফাসাইজ, কারণ লাস্টে কি বলছিল, মেয়েটা জোর দিয়ে বলছিল এই বিষয়ে ডিসকাস করার মতো কি আমার কোনো ইচ্ছা নেই, তাহলে এমফাসাইজ দিয়ে বললো। ঠিক আছে, এই গল্পটা আবার শুনে নিবা যাদের বুঝতে অসুবিধা হয়। এই গল্পের মাধ্যমে সহজে আমরা মনে রাখতে পারি যে সকল ভার্বের পর কি হবে না, Preposition হবে না। আচ্ছা আমাদের Bcs এর এই প্রশ্নটা দেখলাম শুধু এমফাসাইজ হবে। তার পরবর্তী প্রশ্ন দেখো, আমাদের এই প্রশ্নটা 14তম Bcs সিইউতে আরইউতে প্রশ্নটা এসেছিল, অর্থাৎ একটা প্রশ্ন অনেকবার কিন্তু রিপিট হয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসে। দেখো the walls of our house have been painted dash green, কি হবে, নো Preposition নাকি বাই নাকি ইন নাকি উইথ? অবশ্যই হবে কি নো Preposition. কেন নো Preposition হবে? কারণ প্রিন্টেড এমন একটা ওয়ার্ড যার পরে কি হয় না, Preposition হয় না, এই কারণে অ্যান্সার কি হবে, নো Preposition. ওকে, তারপরে দেখো the book comprises dash 9 chapters, তাহলে কম্প্রাইসেস এই যে Verb তারপরে কি হয় না, Preposition হয় না, এই কারণে অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে আমাদের নো Preposition. এটা কোথায় আসছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। ওকে, তারপর এটা দেখো carbon and oxygen dash carbon dioxide, তাহলে কি হবে, কম্প্রাইজ নাকি কম্পোজড, তারপরে শুধুমাত্র কম্পোজড অফ, তারপরে is composed of নাকি আর কম্পোজড অফ, এটার অ্যান্সার কি হবে সবাই একটু বলতে পারো। এটার অ্যান্সার অবশ্যই আমরা কি দিব, এটার অ্যান্সার দিব কম্পোজ। ঠিক আছে, আমরা কি দিব কম্পোজ, কারণ কম্পোজের সাথে কি বসে না, কোনো ধরনের Preposition বসে না। তাহলে carbon and oxygen compose carbon dioxide, carbon এবং অক্সিজেন কি করে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। ওকে, আচ্ছা আমাদের লাস্ট প্রশ্ন, the walls of our house have been painted green. আচ্ছা এই প্রিন্টেডের পরে তোমাদের একটা ড্যাশ ছিল, সেই ড্যাশের মধ্যে আমাদের সঠিক উত্তরটা কি হবে তোমরা একটু কমেন্ট করে সবাই জানিয়ে দিবা। 14তম Bcs, সিইউ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেকগুলা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিল। সবাই এই প্রশ্নের উত্তরটা যদি ক্লাসটা বুঝে থাকো তাহলে উত্তরটা কি হবে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।